কোন দেশের প্রবাসীরা রেমিটেন্স রেট কত করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ওমানই এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন হাউস আর উমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা ছেচল্লিশ পয়সা ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা বাষট্টি পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিনশত এগারো টাকা একানব্বই পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিফ কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা রিয়া মানিতে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে টাকা ওয়েস্টার্ন ইউনিয়ন সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে চুরানব্বই টাকা উননব্বই পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপ এক ইউরোতে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়নে আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত টাকা ছাব্বিশ পয়সা ক্যাশ পিক আপ করলে একশত টাকা তিরানব্বই পয়সা রিয়ামানিতে একশত চুয়াল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা মানিগ্রামে একশত চুয়াল্লিশ টাকা বাহাত্তর পয়সা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত তেতাল্লিশ টাকা শূন্য আট পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা শূন্য দুই পয়সা দিচ্ছে রিয়ামানি কুয়েতি এক দিনারে চারশত টাকা শূন্য দুই পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসিতে চার শত টাকা শূন্য এক পয়সা রিয়াতে তিনশত আটানব্বই টাকা উনচল্লিশ পয়সা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা আঠারো পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা রিয়াতে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এনভিএলএ 30 টাকা 70 পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে 30 টাকা 79 পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক গਿਰহামে 33 টাকা 30 পয়সা দিচ্ছে জি সি সি এক্সেলস হাউস আর আমির앗 বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্স রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা রিয়াতে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা লারিতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ইসলামী বত্রিশ টাকা আশি পয়সা ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন ব্রিটেনের এক পাউন্ডে একশত তেহাত্তর টাকা একাশি পয়সা দিচ্ছে মানে আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত উনসত্তর টাকা সত্তর পয়সা পাবেন ব্যাংকে বিকাশে দিলে একশত উনসত্তর টাকা সত্তর পয়সা ক্যাশ পিক আপ করলে একশত উনসত্তর টাকা চুয়াত্তর পয়সা এসি ই মাইনাসে পাঠালে একশত ষেষট্টি টাকা সত্তর পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত চৌষট্টি টাকা বিরাশি পয়সা রিয়া মানিতে একশো তো ষেষট্টি টাকা একত্রিশ পয়সা আর ব্যাঙ্ক টু ব্যাঙ্ক পাঠালে একশো দু সাতষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের ইন্ডিয়ান রুপিতে এক টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানে দিচ্ছে এক টাকা তেত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংক এক টাকা একত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা তেত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা তেত্রিশ পয়সা ফার্স্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা তাওয়ালা পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ব্যাংকে বিকাশে বত্রিশ টাকা আঠাশ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ঠিকমতে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা ইনজাদে বত্রিশ টাকা সাতাশ পয়সা ব্রাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা রিয়া মানিতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশো তেইশ টাকা ঊনপঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা সাতচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা সাতচল্লিশ পয়সা রিয়ামাইতে একশত তেইশ টাকা বাইশ পয়সা ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা একাত্তর পয়সা আর ব্যাংক টু ব্যাঙ্ক পাঠালে একশত বাইশ টাকা সাত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের